আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে দেখাবো মেসেঞ্জারের প্রয়োজনীয় ৫টি টিপস, যেগুলো অনেকেই জানেন না। তো চলুন শুরু করা যাক। এজন্য আমাদেরকে মেসেঞ্জারে যেতে হবে। মেসেঞ্জারে আসার পর ফার্স্ট টিপসটা হচ্ছে, আমরা যখন কাউকে মেসেজ করি নিচে কিন্তু ডট ডট শো করে, তো তখন কিন্তু উনি বুঝতেছে যে আমি ওনাকে মেসেজ লিখতেছি। সেই জিনিসটা যদি আমরা হাইড করতে চাই তাহলে কিভাবে হাইড করব? মেসেজ করব, তার প্রোফাইলে যাব, এখানে লেখা আছে টাইপিং ইন্ডিকেটর, এখানে আপনারা ক্লিক করবেন। তো এই অপশনটি অফ করে দিলে তাহলে আপনারা যে মেসেজ করবেন নিচে যে ডট ডটটা হাইড হয়ে যাবে। তো সেকেন্ড টিপসটা হচ্ছে, অনেক সময় দেখা যায় আমাদেরকে কেউ মেসেজ করেছে, মেসেজটা আমরা সিন করেছি বা রিপ্লাই দেওয়ার সময় পাচ্ছি না, তো সে কিন্তু বুঝে গেছে যে আমরা তার মেসেজ রিড করেছি, তখন কিন্তু তার একটু মন খারাপ হতে পারে যে আমার মেসেজ দেখেছে কিন্তু রিপ্লাই দেয়নি। সেই জিনিসটা যদি আমরা অফ করতে চাই তো তাহলে হচ্ছে এখানে আরেকটা অপশন আছে রিড রিসিপ্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা অফ করে দিবেন। থার্ড টিপসটা হচ্ছে, আমরা কাউকে ছবি পাঠানোর পর ভাবি যে যদি ছবিটা স্ক্রিনশট নিয়ে রাখে অথবা শেয়ার করে অথবা সেভ করে রাখে তাহলে আমার জন্য খুবই প্রবলেম হয়ে যায়। তো আমরা ছবি পাঠাবো কিন্তু সেই স্ক্রিনশট বা শেয়ার দিতে পারবে না, জাস্ট একবারই দেখতে পারবে। তো আমরা যে ইমেজটি দিব সেই ইমেজটি সিলেক্ট করে নিচ্ছি। তো আমি একটি ইমেজ দিচ্ছি, দেন এখানে এডিট অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো তারপর দেখুন নিচে অফ লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর লেখা আসছে ভিউ অনস, তো আপনার ইমেজটি একবারই দেখতে পারবেন, দেন সেন্ড করে দেবেন, উনি কিন্তু একবারই দেখতে পারবে ছবিটা। তো ফোর্থ টিপসটা হচ্ছে, অনেক সময় আমাদের নেট অন থাকার কারণে আমাদের কিন্তু মেসেঞ্জারে অ্যাক্টিভ দেখা যায়। তো অনেকের মধ্যে নেগেটিভ চিন্তাভাবনা আসতেই পারে, স্বাভাবিক যে রাত 2টার সময় কি করে বা, তো সেই জিনিসটা আমরা হাইড রাখতে পারি। তো কিভাবে করব, নিচে যে 3 লাইনার আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেটিংস আছে, আবার এখানে ক্লিক করে নেবেন। তো এখানে একটা অপশন আছে অ্যাক্টিভ স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। তো এটা অফ করে দিবেন, তাহলে হচ্ছে অনলাইন দেখা যাবে না। তো 5 নাম্বার টিপস হচ্ছে, অনেক সময় আমাদের প্রাইভেসির জন্য আমাদের মেসেঞ্জার লক করতে হয়। তো আমরা নিচে 3 লাইনারে যাব। 3 লাইনারে আসার পর সেটিংস অপশন আছে, এখানে ক্লিক করে নেব। তো এখানে একটি অপশন আছে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর অ্যাপ লক যে অপশনটা আছে এখানে ক্লিক করব, দেন এটা অন করে দিব। তো তাহলেই হচ্ছে আপনার মেসেঞ্জার লক হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।